Azira Bank Limited, Uganda.
দরজা তো খোলাই আছে, বাড়তে আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
নাচটা সুন্দর হয়েছে।
হেই যে কামে আইছি ওই কাম করি।
ওই টাকা দিছে, টাকা দিছে, টাকা দিছে। বিপদ, বিপদ, টাকা দিছে, আসে টাকা দিছে।
আজকে কি বেশি খেয়েছেন কি? ব্যাংক তো ওইদিকে, আমি এদিকে লেগা।
ব্যাংক তো ওইদিকে, আমি এদিকে এলাম কে?
বস বস, ডাকাত কই, ডাকাত কই?
ওই শালারা, আমি কি আমার দুলাভাইয়ের ধরে রাখছি? ওকে নিয়ে যাও।
এই ব্যাংক থেকে আমাকে মারে বাই করে দিছে। এক সময় এই ব্যাংকে পুরো টাকা লুট করব আমি, আমার গ্যাংস্টার নিয়ে আসবো, যত টাকা খরচ হোক আমি এই ব্যাংক লুট করবো।
এই ব্যাংক আমি আজকে লুট করেই ছাড়বো, ডাকাতি করেই ছাড়বো। ফোন লাগাইতে হবে, বিজ্ঞানিক সায়েন্টিস্ট যত আছে দেশে।
2000 years later.
Hello.
হ্যাঁ বস, আপনার জিনিসটা তো তৈরি হয়ে গেছে।
এটা তুমি কাজ করছো, একদিনের কথা বলে তুমি 10টি বছর খেয়ে দিলে আমার।
এটা আমার অনেক বসের কষ্টের ফল।
আচ্ছা ডিলটা কখন করবা বলো?
আজকে বিকাল 2টার দিকে করি।
আচ্ছা কোথায় করবা ডিলটা?
বোদা থানার পিছনে যে রেস্টুরেন্ট আছে ওইখানে।
আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি। কটার দিকে আসবো?
আচ্ছা, আর বস টাকার কথাটা যেন খেয়াল থাকে।
আরে 2-3 কোটি এটা ব্যাপার হলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসতেছি, ওকে।
বস, 1 ঘন্টা তো হয়ে গেল, ওরা এখনো আসে না।
একদিনের কথা বলে 10টি বছর চলে গেল। কি এমন জিনিস বানাইছো যে 10টা বছর সময় লাগে গেছে?
চা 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 চা।
টেনশন নেওয়ার কোনো দরকার নাই, এটা আমি ট্রান্সলেট করে দিতেছি। এটা বলছে আমার বস, এটা আপনার তৈরি করতে অনেক সময় লাগছে ওনার, ওনার অনেক পরিশ্রম, ওনার মনে করেন যে সাদা চুল কালো হয়ে গেছে।
হ্যাঁ, সাদা চুল কালো হয় কেমনে?
ওইটাই আমার বস।
এখানে কাহিনী করতে আসিনি, সিনেমা করতে আসিনি, মূল কাজে আসো।
আচ্ছা ঠিক আছে।
এমন হয় কোন সময় অটো পাস করছে আর ভাষা কিছুই বুঝি না।
ঠিক বস, ঠিক।
আমার বস ঠিকই পাস করছে। আমার বস বললো যে আপনার টাকার অ্যামাউন্টটা ঠিক আছে তো, এই জন্য আমার বস আমাকে জিজ্ঞাসা করলো।
বস এরা মানে বোতল, মাত্র 10 বছর কাজ করে 3 কোটি টাকা চায়, আমি হলে 300 কোটি টাকা নিতাম।
এখানে 3 কোটি টাকার মধ্যে 1 টাকা কম নাই। যদি 1 টাকা কম থাকে তাহলে আপনাদের প্যান খুলে নেব, সরি সরি আমাদের প্যান খুলে নেব।
আচ্ছা ডিল ওকে করে, আমাদের রাত 8টায় ফ্লাইট আছে।
কি মিয়া যাইতেছো গা? আমার গ্যাজেট দিবা না? টাকা নিলা, টাকা তো নিজে ঢুকা পকেটে ঢুকাইছো মিয়া আগে। দেখ আমার গ্যাজেট দাও।
বস এই ইয়াটার জন্য 10 বছর অপেক্ষা করছেন।
বস তাহলে এটা এখন আনবক্স করে দেখি।
ও আনবক্স করো।
বস এটা তো আমি খুলতে পারি না।
কি? শালাটি আঙ্গুল চুলা লাগাই গেছে, ধর শালা গুটি, ধর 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 ধর।
টেহা মনে হয় মেলাড়ি দিছে, ব্যাগ ভর্তি, আবার তো সোনা লাগা
আর আপনি বস সেই অভিনয় করছেন, পুরাই খুব চায়না।
একবারে পুরো আগুন।
আরো দেখে কয়টা আছে
দেহ তো বস।
টিয়া তো মেলা দিয়েছে, ভারী ব্যাগ দিবা গেছে। হ্যাঁ।
এটা কি বস?